मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया।
দুই বধূকে নিয়ে লাখ লাখ টাকা ইনকাম করেন আরমান মালিক, ঘুমান মোটা টাকার বিছানায়। জানেন ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন আরমান? ইউটিউবে দুই স্ত্রীকে দেখলেই হয়ে যায় মিলিয়ন মিলিয়ন ভিউ। টাকার বিছানায় ঘুমাবেনই বা না কেন? আরমান মালিক একজন ইউটিউবার, যিনি তার দুই স্ত্রী পায়েল এবং কৃতিকা সহ অসাধারণ জীবনযাপনের জন্য খ্যাতি অর্জন করেছেন। তাদের বিলাসবহুল ফ্ল্যাট, মিউজিক স্টুডিও এবং বড় কর্মী সংখ্যা নেটিজেনদের কৌতূহল জাগিয়ে তোলে। তাদের ইউটিউব চ্যানেল দ্রুত জনপ্রিয়তা লাভ করেছে এবং অনেকেই তাদের আয় সম্পর্কে জানতে চান। আরমান মালিকের আয়ের প্রধান উৎস হলো তার ইউটিউব চ্যানেল। তাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, বিশেষ করে যখন তারা দুই স্ত্রীকে একসাথে দেখান। এছাড়াও তারা বিজ্ঞাপন এবং মিউজিক ভিডিও থেকে আয় করে থাকেন। আরমান মালিক তার পরিবারের সাথে চণ্ডীগড়ের একটি 10তলা ভবনে বসবাস করেন। ভবনের প্রথম চারতলায় তারা থাকেন, বাকি ছয়তলায় রয়েছে তার মিউজিক স্টুডিও এবং কর্মীদের জন্য জায়গা। তাদের 40 জনেরও বেশি কর্মী রয়েছে, যার মধ্যে রয়েছে ক্যামেরাম্যান, ড্রাইভার এবং অন্যান্য সহকারী। এক সাক্ষাৎকারে আরমান মালিক ইঙ্গিত দিয়েছিলেন যে তার সম্পত্তি 100 থেকে 200 কোটি টাকার মধ্যে। ধারণা করা হয় এই সম্পত্তির বেশিরভাগই তিনি ইউটিউব থেকে অর্জন করেছেন। আরমান মালিক 2011 সালে পায়েলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক পুত্র সন্তানও রয়েছে। 2018 সালে তিনি পায়েলের বান্ধবী কৃতিকার প্রেমে পড়ে যান এবং তাকে বিয়ে করে ফেলেন। ধর্মীয় রীতিনীতি মেনে চলার জন্য তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং নাম পরিবর্তন করে আরমান মালিক রাখেন। বর্তমানে তিনি দুই স্ত্রীর সাথে একই ছাদের নিচে সুখে শান্তিতে বসবাস করছেন। আরমান মালিক একজন সফল ইউটিউবার, যিনি তার দুই স্ত্রী এবং বিলাসবহুল জীবনযাপনের জন্য পরিচিত। তারা ইউটিউব থেকে প্রচুর আয় করে থাকেন এবং এক চমৎকার জীবনযাপন করেন।